আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুগণ, বর্তমান সময়ে একটি আতঙ্কের নাম হচ্ছে বিষাক্ত রাসেল'স ভাইপার। কেউ বলছে এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি গজব, আবার কেউ বলছে এটি কারো ষড়যন্ত্র। প্রিয় দর্শক, এটি কারো ষড়যন্ত্রই হোক অথবা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো গজবই হোক, আমরা হাদিসের দিকে তাকাবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের বিষাক্ত প্রাণী, বিষাক্ত সাপ, বিচ্ছু থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো আমল আমাদের শিখিয়ে দিয়েছেন কিনা। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নম্বর 3604। দোয়াটি হল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের শেখানো পদ্ধতি অবলম্বন করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের বিষাক্ত প্রাণী, বিষাক্ত রাসেল'স ভাইপার এ জাতীয় সকল অনিষ্টকারী প্রাণী থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।